আজকে কমপ্লিটলি সেক্টরটাকে যে ডুবাই দিয়ে গেল যে দরবেশ, আজকে সে কোথায়? আজকে সে তো নিজেও গেছে, আপনাদেরকেও মাইরা গেছে এবং বাংলাদেশের ব্যবসাটাকে শেষ করে দিয়ে গেছে, অর্থনীতিটাকে ধ্বংস করে দিয়ে গেছে। আপনারা এখানে যারা আছেন, আমি জানি না কার কত টাকা, কত হাজার কোটি টাকা ব্যাংক লোন আছে, আমি জানি না, কিন্তু আজকে দরবেশের হিসাব করেন, আবার দরবেশের মতো আরো যারা আছে, তারা ব্যাংকগুলো খালি করে ফেলছে, প্রত্যেকটা জায়গায় রাজনীতিবিদদের চরিত্র নষ্ট করে ফেলছে। এক সময় দেখেন সুরঞ্জিত সেনগুপ্ত বাংলাদেশে অনেক পুরনো নেতা ছিলেন, রাশেদ খান মেনন তার অতীত একটা ঐতিহ্য ছিল, কিন্তু এই সরকার এসে তার একারে কি করছে, কালো বিড়াল বানায় সুরঞ্জিত সেনগুপ্তের বিদায় করছে। এটা রাজনীতির জন্য ভালো না। রাশেদ খান মেননকে আজকে সেই ক্লাবের ক্যাসিনো বাণিজ্যের মধ্যে তাকে ঢুকাই দিচ্ছে। যদি একটা ব্যবসায়ী বলে যে আপনার সাথে আছি, মরণের আগ পর্যন্ত আপনার সাথে আছি, তাহলে ওই ব্যবসায়ী আর তার সাথে যায় না কেন ইন্ডিয়াতে?
আওয়ামী লীগ 16 বছরে এত স্বৈরাচারী করেছে তারা, যে তারা আমাদের বিএনপি নেতাকর্মীদের তারা মনে করছে তারা এই বাংলাদেশের লোকই না। আমরা কোনো অনুষ্ঠানে আসতে পারি নাই, আসলেই আমাদেরকে পুলিশ দিয়ে আমাদেরকে ধরে নিয়ে গেছে, আমাদেরকে মিথ্যা বানোয়াট অনেক মামলা হামলা আমাকে দিয়েছে।
এই সমিতির মধ্যে যে যে ভাইয়েরা অসুবিধা আছে, কি কি অসুবিধা, এগুলো আপনারা লিপিবদ্ধ করে এগুলা ফেডারেশনের মাধ্যমে আপনারা ই করবেন। আপনাদেরকে আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি কিছু কথাবার্তা বললাম। আমি আশাবাদী আগামীতে এগুলো একটা রেজাল্ট আমরা পাবো।
মুষ্টিমেয় কয়েকজন ব্যবসায়ীর জন্য কিন্তু আমাদেরকে ব্যবসার যে অপবাদ, ওই অপবাদটা দেওয়া হয় যে কি বলে, ব্যবসায়ীরা চোর, ব্যবসায়ীরা মুনাফাখোর, ব্যবসায়ীরা লুটেরা, ব্যবসায়ীরা সিন্ডিকেট। কেউ তো জোরে গলা বলে না। সে হাজার হাজার কোটি টাকা যেসব আমলারা আজকে মতিউর ছাগল যারা টাকা লুটপাট করেছে সেই ব্যাপারে তো কেউ বলে না। সমস্ত কিছু ব্যবসায়ীদের উপরে আছে।
কৃষি পণ্য আড়তদার সমিতির আজকের যে সুন্দর প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমার প্রাণঢালা শুভেচ্ছা এবং আপনারা যারা আছেন সবার প্রতি রইল এক গুচ্ছ রজনীগন্ধার শুভেচ্ছা। সম্মানিত সুধী, এখানে স্টেজে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছেন, তার মধ্যে আমাদের কাদের ভাই তো আমার ডান দিকে আছেন, খুব আমার কাছে। স্টেজে আপনাদের যারা দেখছে তারা খুব সম্মানিত।
আমরা মনে করি যারা ব্যবসায়ীদের জন্য কাজ করে, যারা ব্যবসায়ীদের জন্য ভূমিকা রাখে, তাদের অনুষ্ঠান অবশ্যই আমাদের এসে সেই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি বলবো, কাদের ভাই সহ এই সমিতি যারা আছেন তাদেরকে আপনারা সবসময় কাছের মনে করবেন, কারণ যদি কাছের না মনে করেন তাহলে কিন্তু আপনার কাজ সুন্দরভাবে সমাধান হবে না।
বিগত দিনে যেই কর্মকাণ্ডগুলো হয়েছে দেড় যুগের, এক যুগেরও বেশি, অর্থাৎ 17 বছর, এটা বাংলাদেশের জন্য মোটেও কাম্য ছিল না। শুধু নির্যাতিত ব্যবসায়ী শ্রেণী নয়, সকল শ্রেণী পেশার মানুষই তো নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে। রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানগুলোতে, বিচার বিভাগ, শাসন বিভাগ, নির্বাহী বিভাগ, সকল বিভাগে একটি নৈতিক অবক্ষয় হয়েছে। আজকে সমাজের প্রত্যেকটি স্তরে দেখবেন অরাজকতা, বিশৃঙ্খলা, অস্থিরতা। একটু খেয়াল করেন, আমরা যে মুসলমান, আমাদের যে ধর্মীয় অনুশাসনে আত্মশুদ্ধির জন্য তাবলীগ, সেখানে বিভাজন সৃষ্টি হয়েছে। ব্যবসায়ীদের ভিতরে তো শুনলাম নির্বাচনে কি পদ্ধতিতে এই বিসিসিআই বাংলাদেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন, সেই কিভাবে পরিচালিত হয়েছে। আজকে বাংলাদেশে এই অরাজকতা, অস্থিরতা একটি কারণ, যে দীর্ঘ 17 বছর গণতন্ত্রহীনতার কারণে এবং নির্বাচনহীনতার কারণে আজকে বাংলাদেশের মানুষ অরাজকতার সৃষ্টি হয়েছে। তার কারণ, যেখানে কথা বলার অধিকার থাকে না, যেখানে গণতন্ত্র থাকে না, যেখানে সংবাদপত্রের স্বাধীনতা থাকে না, সেখানে কোনো জবাবদিহিতা থাকে না।
যারা আমাদের এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ পণ্য পরিবহন এজেন্সি মালিক সমিতির সম্মানিত সদস্যবৃন্দরা, ঢাকা মহানগর পণ্য পরিবহন এজেন্সি মালিক সমিতির সম্মানিত সদস্য ভাইরা এবং আমাদের কৃষি পণ্য আড়ত সমিতির সদস্য ভাইরা এবং আমাদের এখানে আছে আপনার সোয়ারীঘাট চাম্পাতলী বণিক সমিতির সম্মানিত সদস্যবৃন্দরা, আরো অনেকে আছেন। আমাদের ফুটবল খেলার জন্য, যেহেতু আমি ফুটবল সেক্টরে আছে, আমার ফুটবল সেক্টরের সম্মানিত আমার ভাইরা আছেন, বিভিন্ন সেক্টরে আমি আছি, যেহেতু তারাও এখানে উপস্থিত হয়ে আমাদেরকে সম্মানিত করেছেন। কাটালা চাম্পাতলী সোয়ারীঘাট বণিক সমিতির সদস্যবৃন্দরা, বাংলাদেশ ব্যাংক কার্ড সমিতির সম্মানিত ব্যবসায়ীরা, তারা সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আরো আগামী দিনে এই সামনে এক মিটিং এর আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ কৃষি পণ্য আড়ত সমিতি জিন্দাবাদ। ধন্যবাদ।